আমার বয়সটা যখন চৌত্রিশ শেষে পঁয়ত্রিশ ঘরে পা দিল, ঠিক তখন আমার ছোট ভাই বোনেরা ঠিক করলো আমায় বিয়ে দেবে। কিন্তু আমি তাদের বোঝাতে ব্যর্থ হলাম, কুড়িতেই বুড়ি হওয়া এই আমিকে আজকে বিয়ে করবে। কিন্তু আমার এই কথা শুনে ছোট ভাই বোনেরা যা বলল তা আমি কখনো ভাবতে পারিনি। ওরা বলল, যখন তোমার আরও বয়স বাড়বে কে দেখবে তোমায়? মাকে এমনি আমাদের টানতে হবে, তার সাথে যদি তোমাকেও টানতে হয় তাহলে আমাদের ভবিষ্যৎ কি হবে? ওদের ওই কথায় আমি অবাক হইনি, কারণ এমনটা কোনো একদিন হবে সেটা আমি জানতাম, কিন্তু কখনো মানিনি। আজ মেনে নিলাম। জীবনের সাথে যুদ্ধ করতে করতে নিজের ভবিষ্যতের কথা ভুলেই গেছি। আজ ছোট ভাই বোনেরা না মনে করালে হয়তো মনেও পড়তো না। একদিন বাবা সব দায় আমার উপর সঁপে দিয়ে পরপারে পাড়ি জমালেন। পাঁচজনের সংসার পুরোপুরি তখন আমার কাঁধে এসে পড়ল। সেদিন শক্ত হাতে আমাকে নিতে হয়েছিল এই সংসারের দায়িত্বগুলো। মা সেদিন আমার মাথায় হাত রেখে বলল, তোর যেদিন জন্ম হয় সেদিন তোর বাবা তোকে কোলে নিয়ে বলেছিল, আমার জীবনের অনেক বড় চিন্তা আজ দূর হলো, আমার ঘরে আল্লাহর রহমত এলো। আমি তাকে বুক ভরে দোয়া করলাম, সে জীবনে অনেক বড় হবে। হ্যাঁ, বড় হয়েছি, তাই তো সকল দায়িত্ব নিতেও শিখে গেছি। অনার্স সেকেন্ড ইয়ারে থাকতেই যখন আমি চাকরির জন্য চেষ্টা করতে থাকি, তার কিছুদিন পরই আমি চাকরি পেয়ে যাই। খুশি মনে বাড়িতে মিষ্টি নিয়ে ফিরতেই আমার পুরো পৃথিবী থমকে গিয়েছিল সেদিন, কারণ বাবার লাশটা তখন আমারই চোখের সামনে। মিষ্টির প্যাকেট হাত থেকে পড়ে গেল, চোখ বেয়ে ঠান্ডা শীতল জল গড়িয়ে পড়ল মাটিতে। বুকের ভিতরে হাতুড়ি পেটাতে শুরু করলো যেন কেউ। ঠিক তখনই মা কোথা থেকে দৌড়ে এসে আমায় জড়িয়ে ধরে বলল, নেই রে মোনা, তোর বাবা আর এই দুনিয়ায় নেই। আমাদের এই কঠিন পৃথিবীতে নিঃস্ব করে তিনি চলে গেছেন। কথাটা শেষ করতে পারেনি মা, তার আগেই ঢলে পড়ল আমার বুকে। ছোট ভাই বোনেরা চিৎকার করে উঠল মাকে পড়ে যেতে দেখে, কিন্তু আমি খুব স্বাভাবিক। মাকে ধরে এক চাষিকে ইশারা করলাম মাকে নিয়ে যেতে।
ব্যাগ থেকে বের করলাম এই মাসের পাওয়া টিউশনির টাকা। আলী চাচার হাতে তুলে দিয়ে বললাম, এখানে পাঁচ হাজার আছে চাচা, যদি আরও দরকার হয় দিব, সব কিছুর ব্যবস্থা করুন। আমার এমন কঠিন রূপ কেউ আশা করেনি। বাবার আদরের বড় মেয়ে আমি। তিনবেলা বাবার হাতে ভাত খেয়ে বড় হওয়া মোনা আজ বাবা হারানোর ব্যথা প্রকাশই করল না। বিষয়টা লোকচক্ষু একটু খারাপই ছিল, কিন্তু আমি তোয়াক্কা করিনি সেসবের। সব গুছানো হতেই আমাকে সবাই বলল বাবাকে শেষ দেখাটুকু দেখে নিতে। আমি এগিয়ে গেলাম বাবার খাটিয়ার কাছে। সাদা আবরণে বাবাকে বড্ড স্নিগ্ধ লাগছে। বাবার নাকে পোড়া তুলোটুকু আমাকে আমারও জানান দিল বাবা নেই, আমার বাবা নেই। ধূপ করে বাবার খাটিয়ার পাশে বসে পড়লাম। আস্তে আস্তে বললাম, এভাবে একা না করেও যেতে পারতে বাবা। কে এখন আমাকে মুখে তুলে তিন বেলা খাবার খাওয়াবে? আমি না খেতে পেরে যদি মরে যাই কি হবে তখন? আমার জীবনের সব থেকে খুশির দিনে কেন তুমি এভাবে আমাকে দুঃসংবাদ উপহার দিলে? পৃথিবীতে একজন মেয়ের কাছে তার বাবার মৃত্যু সংবাদ আর মৃত্যু মুখ কতটা ভয়ঙ্কর সেটা তুমি কেন বুঝতে চাইলে না বাবা? আমি কিভাবে এই শোক সংবাদ নিজের মনকে বিশ্বাস করাবো? এভাবে একতরফা বিচার কেন করলে বাবা? এমনটা কি খুব প্রয়োজন ছিল? কেন এই কঠিন নিয়মগুলো তৈরি হলো? আর তৈরি যখন হলো কেন সেটা সইতে এত কষ্ট হয়? কেন এটা মানতে নারাজ আমি? তুমি আর নেই বাবা, তুমি কি আমায় দেখতে পাচ্ছ? শুনতে পারছো আমার প্রতিটা কথা? বাবা, আমি কিভাবে থাকবো তুমি ছাড়া? এত বড় পৃথিবীর বুকে ওই উত্তাপ সূর্যের তাপে আমি যে ঝলসে যাব। কে বটবৃক্ষ হয়ে আমায় ছায়া দিবে? তুমি নেই, কেউ আর আমাকে আগলে রাখবে না, কেউ খোঁজ নেবে না আমি খেয়েছি কিনা, কেউ বুঝবে না আমি রাতে ঘুমিয়েছি কিনা। কারণ চোখের নিচে পড়া কালো দাগগুলো সবার চোখে ধরা দেয় না বাবা। আমার কথার প্রলেপ শেষ হয়নি, তখনই আমার মাথায় হাত দিয়ে অশ্রুসিক্ত নয়নে তাকিয়ে রইল আলী চাচা। বলল, সময় হয়ে গেছে মারে, এবার বাবাকে ছেড়ে দে, ক্ষমা করে দে। পৃথিবীর সকল মায়া থেকে তাকে যে বিদায় নিতে হবে।
আমি চাচার দিকে অসহায় চোখে তাকিয়ে বললাম, চাচা, আমি একটু ছুঁয়ে দেখব বাবাকে। খুব দেরি হবে কি বাবাকে যদি আমি একটু ছুঁয়ে দেই? বাবার ওই শীতল মুখখানায় একটু হাত বুলালে কি আমার অনেক পাপ হবে চাচা? সকাল বিকাল রাতে দিনে চব্বিশ ঘন্টা যার মুখখানা দেখে আমার দিন শুরু হ আর শেষ হতো, তাকে আর কখনো না দেখে কিভাবে থাকবো আমি চাচা? একটু ছুঁয়ে দেখি চাচা। আমার হাত ধরে নিজে থেকে বাবার মুখে রাখলেন। শিরশির করে উঠল আমার সারা শরীর। বাবার শরীরখানা বড্ড বেশি শীতল ছিল, তাই তো আমার শরীর সেটা নিতে পারেনি, তাই হুঁশ হারিয়ে লুটিয়ে পড়েছিল মাটির বুকে। চারদিকে তখন হইচই শুরু হলো। সবাই হয়তো বলতে রইল, পারল না রে নিজেকে শক্ত রাখতে। অবশেষে শোক তাকে আষ্টে পিষ্টে জড়িয়ে নিয়েছে। বাবা হারানোর কষ্টটা কি চাই তাই নাকি? যার কাছে যার গেছে সেই বুঝেছে। বাবাকে ওরা নিয়ে গেল। কেউ আমার বারণ শুনল না। আমার করুণ চোখ দুটো বাবার যাওয়ার পানে তাকিয়ে রইল। হারানোর সুর কতটা ভয়ঙ্কর সেদিন আমি টের পেলাম। আমাকে সবাই তুলে নিয়ে বারান্দায় শোয়ালো। মাথায় পানি দিয়ে চোখে মুখে পানি চেটানো হলো, কিন্তু তাতেও আমার জ্ঞান ফেরার নাম নিল না। আমি তখন একটা অন্ধকার রুমে আটকে ছিলাম। চারদিকে তাকিয়ে শুধু বাবাকেই খুঁজতে রইলাম, কিন্তু আমার বাবা নেই, কোথাও নেই। হঠাৎ এক তীব্র আলো আমার চোখে পড়তেই আমি সেদিকে তাকালাম। দেখতে পেলাম আমার বাবাকে। ছুটে যেতে নিলেই কেউ আমার হাত দুটো আটকে দিল। আমি বাবা বাবা বলে চিৎকার করতে রইলাম, কিন্তু কেউ আমার হাত ছাড়ল না। ওদের বললাম, ওরে তোরা আমায় ছেড়ে দে, আমার বাবা আমার জন্য অপেক্ষা করছে। ওরা তোরা ছাড় আমায়, আমি বাবার কাছে যাব। ও বাবা, ওদের বলো আমায় ছেড়ে দিতে, আমি যে তোমার কাছে যাব। কি করে থাকবো আমি তোমায় ছাড়া? বাবা, তুমি ওদের বলো না আমায় ছেড়ে দিতে। তুমি বললে ঠিক ওরা ছেড়ে দিবে। কিন্তু বাবাও সব কিছুই বলল না। বলল, আমার সকল দায়িত্ব আজ তোকে সঁপে দিয়ে গেলাম মা। আজ থেকে তুই এই পরিবারের বট বৃক্ষ হয়ে থাকবি। তুই ছাড়া কেউ এই ভেঙে যাওয়া পরিবারের দায়িত্ব নিতে পারবে না। তুই পারবি এই পরিবারকে আগলে রাখতে।
এই কথাগুলো বলেই বাবা মিলিয়ে গেল। আমি চিৎকার করে বাবা বলে উঠলাম। বাবা নেই, কোথাও নেই, আমার বাবা নেই, ডানে বামে কোথাও না। খুব জোরে চিৎকার দিয়ে উঠতেই নিজেকে নিজের ঘরে দেখলাম। আমাকে ঘিরে সবাই দাঁড়িয়ে আছে। হয়তো সবাই দেখছে বাবার আদরের মেয়েটা বাবা হারাতে কেমন পাগলামি করছে। কিন্তু তারা শুধু আমার পাগলামিগুলো দেখছে, আমার ভিতর থেকে ভেঙে যাওয়া দেখলো না। ছোট্ট সেই মোনা আজ ভিতর বাহির পুরোটাই শূন্য অনুভব করলো, কেউ সেটা বুঝলো না। আজও সেই ব্যথায় মোনা ব্যথা পায়। ক্ষতটা যে আজও বুকের মাঝে তরতাজা, সেটাই যে কেউ মলম লাগালো না।